বিধাননগর সাইবারের সতর্কবার্তা, কয়েক লক্ষ টাকা চক্রান্তের পর্দাফাঁস, খুব সতর্ক থাকার অনুরোধ বিধাননগর সাইবার ক্রাইমের। রাজ্য জুড়ে বিশেষ করে কলকাতায় বর্তমানে বেড়েছে সাইবার ক্রাইমের ঘটনা। প্রতারকদের পাতা ফাঁদে অজান্তে পা দিচ্ছেন সাধারণ মানুষ, হচ্ছেন জালিয়াতের শিকার। কলকাতা সহ কলকাতা সংলগ্ন এলাকা জুড়ে বেড়েছে এই ধরনের অপরাধের প্রবণতা। এমনই একটি চক্র ফাঁস করল বিধাননগর সাইবার থানা। জালি অ্যাকাউন্ট বানানোর পর্দা ফাঁস করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে বেশ কয়েকজনকে। সেই সঙ্গে পুলিশের পক্ষ থেকে সতর্ক করা হয়েছে সাধারণ মানুষের। চলতি মাসে নিউ টাউনের বাসিন্দা আশিস রাহার অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে বিধাননগর সাইবার থানার পুলিশ। তিনি পুলিশের কাছে অভিযোগে জানান, জালিয়াতরা তাকে ডিজিটাল অ্যারেস্ট করে তার অ্যাকাউন্ট থেকে সাঁইত্রিশ লক্ষ টাকা হাতিয়ে নেয়। আশিস রাহার করার এফআইআর এর ভিত্তিতে তদন্তে নেমে পুলিশ তিনজনকে গ্রেপ্তার করেছে। তিনজনের মধ্যে একজন হুগলির বাসিন্দা আশিস সাউ, গোলাবাড়ির বাসিন্দা রাজ রাঠি ও হাওড়ার বাসিন্দা অর্ণব নামে চিহ্নিত করা হয়েছে। বহুদিন ধরে এরা নজরদারির অধীনে ছিল বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। গোটা গ্যাংয়ের পর্দাফাঁস করা হয়েছে। তিনজনের মধ্যে প্রধান মাথা হিসেবে আশিস সাউকে চিহ্নিত করেছে পুলিশ। এই গ্যাং বিধাননগর এলাকাতে তিনটি অফিস করেই চক্র চালাতো বলে অভিযোগ সামনে এসেছে। প্রায় তিন বছর ধরে পাঁচশোটা বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট করে প্রতারণা চক্র চালাতো বলে জানতে পেরেছে তদন্তকারীরা। বিভিন্ন লোককে দিয়েই জালিয়াতি করা হয়েছে বলে অনুমান পুলিশের। যারা জালিয়াতির শিকার, অভিযুক্তদের কাছ থেকে তল্লাশি চালিয়ে একাধিক mobile, passbook, A T M card, laptop, chequebook, stamp paper সহ একাধিক জিনিস বাজেয়াপ্ত করা হয়েছে। পুলিশ জানিয়েছে, গ্রেপ্তার হওয়া তিন ব্যক্তি নানাভাবে প্রতারণা করত। এই জাল অন্য রাজ্যে ছড়িয়েছে বলে অনুমান পুলিশের। সেগুলো তদন্ত করে দেখছে পুলিশ। এরপরে বিধাননগর সাইবার থানা ফেসবুক লাইভ করে আম জনতাকে সতর্ক করেছে। লোভে পড়ে বেশি টাকা পাওয়ার আশা, বেশি অঙ্কের টাকা ইনভেস্ট না করার পরামর্শ দেওয়া হয়েছে। সেই সঙ্গে কোনো রকম কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত না হওয়ার পরামর্শ দিয়েছে পুলিশ। ডিজিটাল অ্যারেস্টের হাত থেকে সতর্ক থাকার কথা জানিয়েছে পুলিশ। এই ধরনের কিছু ঘটে থাকলে সেই চক্রকে ধরতে পুলিশের কাছে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। বিধাননগর সাইবার থানা ফেসবুক লাইভে কি বললো শোনাবো আপনাদের।
নমস্কার, আমার বিধাননগর সাইবার থানা আজকে একটু আহ, জালি অ্যাকাউন্ট বানানোর যে গ্যাং আছে ওর একটু পর্দাফাশ করেছে, ওর জন্যে আমরা একটু মিডিয়া ব্রিফিং দিচ্ছি। আমার থানাতে, সাইবার থানাতে আশিস রাহা বলে নিউ টাউনের বাসিন্দা, ওনারা আহ, মে মাসে একত্রিশ পাঁচে একটু কমপ্লেন করেছে। ওনাকে যে আছে ডিজিটাল অ্যারেস্ট করে ওনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে অ্যারাউন্ড থার্টি সেভেন লক্ষ টাকা যে আছে ওরা প্রতারণা হয়েছে। ওর ভিত্তিতে আমার cyber cyber crime police station Bidhannagar, ওখানে one twenty two by twenty four F I R নম্বরে একটু এফআইআর স্টার্ট হয়েছে। তারপরে আমরা যে আছে ইনভেস্টিগেশন করে আজকে যে আছে তিনটে লোকটাকে অ্যারেস্ট করেছি, যার মধ্যে হচ্ছে প্রথম লোক হচ্ছে আশিস শ, ওরা যে আছে হুগলির বাসিন্দা আছে। সেকেন্ড আছে রাজ রাঠি, ওরা আছে গোলাবাড়ির বাসিন্দা। ওর থার্ড আছে অর্ণব, ওরা আছে হাওড়ার বাসিন্দা। আমরা যে আছে এই কেস নিয়ে একটু বহুদিন ধরে একটু সার্ভিলেন্সে ছিল এসব লোক। তারপরে যে আছে আমরা যে আছে ওর একটু পুরো যে গ্যাং আছে পুরো গ্যাংকে এক্সপ্লোর করেছি। এর মেন এ ছিল আশিস শাহ মেন মাথাতে। ওরা যে আছে কলকাতাতে বিভিন্ন এলাকাতে তিনটে অফিস খুলিয়ে ওখান থেকে লগভগ পাঁচশো মিউল অ্যাকাউন্ট ওরা গত তিন সাল থেকে বিভিন্ন রকমের সাইবার ফ্রড মধ্যে ইউজ করে বা অন্য কাউ লোককে দিয়ে ইউজ করেছে, যার মধ্যে হতে পারে করোড় করোড় টাকা যে আছে ওরা প্রতারণা হয়েছে। ওর মধ্যে ওর স্পেসিফিক ছিল ও তিনটে অ্যাকাউন্টে ও যে আছে যে সাধারণ লোক আছে ওনাকে ওখানে নিয়ে ওর প্রোপ্রাইটারশিপ বলে একটু ব্যাংকে অ্যাকাউন্ট রেডি করছে। ও পার্টিকুলারলি দেখছে কি ওখানে যে আছে হাই ভ্যালু যে ট্রানজাকশন হয় ও ভাবে অ্যাকাউন্ট রেডি করানো থাকে, যে হয়তো ওখানে বেশি টাকা যে আছে ওটাকে ও ফান্ড মুভমেন্ট ওখানে করতে পারবে, লেয়ারিং করতে পারবে সাইবার ক্রাইম মধ্যে। আমরা যে আছে ওর তিনটে যে অফিস আছে কলকাতাতে বিভিন্ন প্রান্তে ওরা তিনটে অফিস খুলেছে, ওর আমার কাছে অ্যাড্রেস আছে, ওখানে রেড করে আমরা ফার্দার এ করবো, স্টেপস নেব। তারপরে যে আছে ওর কাছ থেকে আমরা দুটো mobile, around more than forty যে আছে এটিএম কার্ড, চেকবুক এবং যে আছে ওর ল্যাপটপ এবং ওর অফিস থেকে বিভিন্ন স্ট্যাম্প পেপার এবং প্ল্যাকার্ড যে আছে বিভিন্ন কোম্পানির প্রোপ্রাইটারশিপের ওটা ওখান থেকে সিজ করেছে। ওখান থেকে আমরা দেখতে পাচ্ছি কি এ যে মানে এ যে গ্যাং আছে এর গ্যাং মধ্যে একটা ছিল না, এর সঙ্গে ওর বহু লোক ছিল যে হয়তো সাধারণ লোককে ওখানে নিয়ে যাচ্ছে, ওখানে নিয়ে ওর অ্যাকাউন্ট খুলছে এবং তারপরে অ্যাকাউন্ট খোলার পরে এরা যে আছে ও অ্যাকাউন্ট অন্য কেউ কেউ লোককে দিয়ে ও সাইবার ফ্রড মধ্যে যুক্ত করছে। এ সব ধারণের মধ্যে এর কমিশন ছিল around one point five to two percent এর কমিশন ছিল, বা সামটাইম এরা যে আছে একটু লামসাম নিয়ে অ্যাকাউন্ট বিক্রি করে দিয়েছে। তো এভাবে আমরা ইনভেস্টিগেশন করছি। এর মধ্যে যে অন্য লোক অ্যারেস্টেড হয়েছে, যেহেতু রাজ রাঠি, ওর মেন এখানে রোল ছিল কি ওরা যে আছে এই অ্যাকাউন্টকে বিভিন্ন যে ধরনের ফ্রড হয়, ডিজিটাল অ্যারেস্ট হয়, ইনভেস্টমেন্ট ফ্রড হয়, কেওয়াইসি হোক, ওটিপি হোক বা অন্য কোনো ফ্রড হোক, ওখানে ওরা এই অ্যাকাউন্টকে ডিপ্লয় করেছে। হতে পারে এর মধ্যে ওর কোনো প্রান্তের বা অন্য কোনো স্টেটের লোক হতে পারে যাকে ওরা দিয়েছে, ওর আমার তদন্তের বিষয়। তারপরে যে আছে অর্ণব সরকার, অর্ণব সরকার যে আছে ওর অফিসের কাজ করতো এবং ওর ওর অফিসে অন্য কেউ অন্য অন্য লোক আছে ওরাই ওর অফিসে কাজ করতো। ওর মেন যে আছে মেন কাজ ছিল ওখান থেকে সাধারণ লোককে নিয়ে ওখানে বসিয়ে ওখানে গিয়ে ওখানে ওর অ্যাকাউন্ট তৈয়ার করে বাকি যে আছে রেডি করে সিম যুক্ত করে এবং ইমেল যুক্ত করে ও অ্যাকাউন্টকে রেডি করে আগে পাঠানোর কাজ। তো এর মধ্যে যে আছে আমার ইনভেস্টিগেশন চলছে, আর ইনভেস্টিগেশন মধ্যে যে ফার্দার কিছু প্রোগ্রেস হবে ওটা আমি আপনার সঙ্গে শেয়ার করব। ওর ये ফেসবুক লাইভ মাধ্যমে আমরা যে আছে আপনাকে দুটো সন্দেশ যে আছে ওটা দিতে চাই। প্রথম সন্দেশ কি আপনি যে আছে কোনো রকম ইনভেস্টমেন্ট ফ্রড হো, ইনভেস্টমেন্ট ফ্রড মানে কি, কি আপনাকে বেশি প্রলোভন দিয়ে ও চাইবে কি আপনাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করবে, তারপরে বিভিন্ন রকমের প্রলোভন দিয়ে আপনাকে আপনার কাছ থেকে বেশি টাকা নেবে, এবং ডিজিটাল অ্যারেস্ট কি যেখানে হয়তো পুলিশের ভয় দেখিয়ে আপনাকে ডিজিটালি অ্যারেস্ট করবে, আপনার টাকা হয়তো পার্কিং অ্যাকাউন্টে নিয়ে নেবে, তারপরে অন্য কোথায় ইউজ করবে, বা কোনো ফেসবুক, যেভাবে ফেসবুক পেজ লাইক করুন বা ইউটিউব ইউটিউবে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, এ ধরনের যে ক্রাইম আছে, এ ধরনের কোনো সাইবার ফ্রড মধ্যে আপনি যে আছে আপনার পার্সোনাল এবং ফাইন্যান্সিয়াল ইনফরমেশন কোনোভাবে লোককে দেবেন না। ওর সেকেন্ড ইম্পর্টেন্ট জিনিস যে আমরা দেখেছি আমার এরিয়াতে, মানে বিধাননগর পুলিশ কমিশনারেট এরিয়া এবং যে আগল বগলে যে এরিয়া আছে, ওখানে আমরা দেখছি কি বহু লোককে একটু বোকা বানানোর চেষ্টা করছে। ওরা বলছে কি আপনি একটু কারেন্ট অ্যাকাউন্ট বানান, একটু সেভিং অ্যাকাউন্ট বানান, আপনার অ্যাকাউন্ট গেমিং মধ্যে ইউজ হবে। পরন্তু এ অ্যাকাউন্ট যে আছে গেমিং মধ্যে এবং এবং gaming also illegal in India to have such kind of account. তো যে অ্যাকাউন্ট ওরা যে বলছে গেমিং মধ্যে লাগাবে এবং কোনো সাইবার ফ্রডে লাগাবে, তারপরে আপনার উপরে কমপ্লেন চলে আসবে। তো আমরা আপনার মাধ্যমে, ফেসবুক লাইভ মাধ্যমে আপনার সবাইকে নিবেদন করব কি কোনোভাবে আপনার সেভিং অ্যাকাউন্ট বা আপনার নামে যদি কেউ বলবে কি আমরা কারেন্ট অ্যাকাউন্ট বা প্রোপ্রাইটারশিপ অ্যাকাউন্ট খুলে আগে দেব আর আপনি কিছু টাকা পাবেন, তো এভাবে প্রলোভন মধ্যে না পড়ে আপনি যে আছে ওকে ইমিডিয়েটলি পুলিশের নোটিশে দিয়ে দেবেন কি এ লোক এভাবে আপনার কাছ থেকে মানে অ্যাকাউন্ট নিতে চায়। আপনি আমি আপনার সবাইকে বলবো সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you very much.